ছাতার অবস্থা দেখুন প্রাকৃতিক দুর্যোগে, আর প্রাকৃতিক দুর্যোগ দেখুন।
এইমাত্র যে ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন সেটি ছিল ফেব্রুয়ারি মাসের 4 তারিখে শিমলার আবহাওয়ার অবস্থা। তাহলেই বুঝুন একবার কীরকম দুর্যোগ ওই সময় চলছিল। নমস্কার বন্ধুরা, আমি মালিনী, আর আজকের নতুন ব্লগে আমি আপনাদের শোনাবো শিমলায় আমাদের কাটানো আরেক দিনের গল্প, যার শুরুটা হয়েছিল খানিকটা এইভাবে।
শিমলার এক বৃষ্টি ভেজা সকাল, দেখে মনে হচ্ছে যেন সেভাবে সূর্যের আলো ফোটেনি, কিন্তু এখন বাজে প্রায় বেলা 8:30। তো আমরা এখন সকালের ব্রেকফাস্ট করব। যদিও আমাদের আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, কারণ আমরা কালকে যখন এসেছিলাম খুবই ক্লান্ত ছিলাম, সেই জন্য ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে। কিন্তু ঘুম থেকে উঠেই যে খবরটা পেলাম যে আজকে আমাদের সকালবেলায় ব্রেকফাস্টই একটি খুবই চেনা পরিচিত সুস্বাদু বাঙালি খাবার হতে চলেছে, তারপর থেকেই মনটা খুশি হয়ে আছে।
তো সকালবেলা উঠে এক বস্তা শীতবস্ত্র পরে তৈরি হয়ে আমরা চলে গেছিলাম জলখাবার খেতে। খাওয়ার জায়গায় গিয়ে দেখলাম সেখানে তখন গরম গরম ফুলকো লুচি ভাজা হচ্ছিল। আমরা বাঙালিরা এই লুচির প্রতি বরাবরই একটু দুর্বল। সে লুচি আলুর দম, ছোলার ডাল, মাংস, পায়েস বা সুজির হালুয়া যার সাথেই আসুক না কেন, অল্প খেয়ে মন ভরে না। না, আমি ডায়েট করছি, আমাকে মাত্র দুটো দেবে, এই কথা বলা মানুষও দুটো লুচি খাওয়ার পর আরও দুটো নিয়েই নেয়। তবে শীতের সকালে এই পাহাড়ের ঠান্ডায় লুচি বেলা তথা ভাজা কিন্তু চারটিখানি কথা নয়। আর বিনা বাক্য ব্যয়ে এই কাজ দুটি যারা করছিলেন তাদের সাথে আপনাদের এবার পরিচয় করানোর পালা। মহেন্দ্রদা আর পরিমলদা আমাদের এই হিমাচল প্রদেশ ট্যুরের রান্নার ঠাকুর। দূর দূরান্তে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অন্যতম দুই স্তম্ভ হলেন এনারা দুজন, যাদের হাতের জাদুগুণে এই পুরো ট্যুরটা জুড়ে আমরা সবাই ঘরোয়া বাঙালি রান্নার স্বাদের অভাব একদমই অনুভব করিনি। আর যার কথা একদম না বললেই নয়, তিনি আমাদের ট্যুর লিডার সঞ্জয়বাবু তথা কার্তিক দা। স্থানীয় মার্কেট ঘুরে বাজার করে আনা, রোজকার তিন বেলার আলাদা রান্নার আয়োজন করা থেকে শুরু করে সবাইকে নিজ হাতে পরিবেশন করে খাওয়ানো, মায় আমাদের গাড়ির ড্রাইভার মনোজ দাদারও খাওয়ার খেয়াল রাখা, এই সব দায়িত্বই বরাবরের মতন এবারও উনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। সকালের জলখাবারের পর্ব শেষ করে বাসে চেপে আমরা রওনা দিলাম খুফরির উদ্দেশ্যে। kufri, এই হিমাচলি শব্দটি খুফর থেকে আগত, যার স্থানীয় ভাষায় অর্থ হল লেক। অতীতে kufri এবং শিমলার পার্শ্ববর্তী কিছু এলাকা নেপালের অন্তর্গত ছিল। বলা হয় যে 1819 সাল নাগাদ ব্রিটিশরা এই অঞ্চলটিকে আবিষ্কার করে এবং 1864 সাল নাগাদ তারা যখন শিমলাকে নিজেদের গ্রীষ্মকালীন রাজধানী ঘোষণা করে, তখন শিমলার পাশাপাশি এই খুফরির গুরুত্ব অনেকখানি বেড়ে যায়।
কুফরিতে এমনিতে যে সমস্ত দর্শনীয় স্থানসমূহ আছে সেগুলি হলো যথাক্রমে Mahasuchura, Himalayan nature park, Fagu, Jakhu মন্দির ইত্যাদি। এছাড়াও 2743 মিটার উচ্চতায় অবস্থিত এই kufri হল আউটডোর এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গ। কিন্তু শীতকালে আর যাই হোক, আউটডোর অ্যাডভেঞ্চার তো সেভাবে করা যায় না। আর যদি সকাল থেকে ধাপে ধাপে বৃষ্টি সাথে তুষারপাত হতে থাকে তাহলে অ্যাডভেঞ্চার তো দূরে থাক, ঘুরতে যাওয়ার রাস্তাই বন্ধ হয়ে যায়, যেটা আমাদের সাথেই হয়েছিল। বরফ পড়ে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় আমরা দ্বিতীয় দিন kufri পৌঁছে ঘুরতে পারিনি। কিন্তু এইখানে সবাই মিলে দারুণভাবে snowfall এনজয় করেছিলাম, মানে আমি তো মারাত্মক এনজয় করেছিলাম।
প্রচন্ড বরফ পড়ছে। আমরা এখন কুফরিতে আছি, শিমলার কুফরিতে। আর shimla এখানে দেখতে পাচ্ছেন কিরকম বরফ পড়ছে। ফার্স্ট টাইম শীতকালে shimla এসেছি, এর আগে কোনোদিন এভাবে আসিনি। বরফ বরফ, ওইদিকে বরফ, আমার মাথায় পড়ছে বরফ।
সামলে।
কেমন লাগছে এসে?
খুব ঠান্ডা,
আর আর কি অভিজ্ঞতা?
মুখ ফুক পুরো ইয়ে হয়ে যাচ্ছে,
আচ্ছা, তারপর
বরফ পড়ছে।
একটু হাতে করে বরফ ধরো, ধরার চেষ্টা করো।
এই যে হাতে জামায় সব চলে যাচ্ছে।
এই যে বরফ পড়ছে, ওই বরফ একটু হাতে করে নিয়ে।
নোংরা।
সত্যি বলতে snowfall এর দেখা যে শিমলাতেই পাবো সেটা আমি একদমই আশা করিনি। সবাই গাড়ি থেকে নেমে রাস্তার পাশে পড়ে থাকা বরফ নিয়ে খেলতে শুরু করে দিয়েছিলাম তখন। সে এক আলাদাই আনন্দ, আলাদাই মজা ছিল যে আমি এ জীবনে তো কোনো দিন ভুলব না। kufri থেকে আমাদের দুপুরেই হোটেলে ফেরার কথা ছিল এবং ফিরে আসা মাত্রই পেয়ে গেছিলাম গরম গরম ধোঁয়া ওঠা খাবার। তবে খেতে বসার আগে আমাদের ট্যুর লিডারের একটি ছোট্ট ইন্টারভিউ আমি নিয়েছিলাম, দাঁড়ান আপনাদেরকে সেটা দেখাই।
সিঙ্গেল ট্যুর বা সোলো ট্যুর করলে যারা ঘুরতে যায় দায়িত্ব তাদের থাকে, কিন্তু গ্রুপ ট্যুর করলে গ্রুপের ক্যাপ্টেনের বিশাল বড় দায়িত্ব থাকে। তো চলুন আজকে আপনাদেরকে আমাদের গ্রুপের ক্যাপ্টেনের সাথে দেখা করাই, যে উদ্যোগ নিয়ে আমাদেরকে এত ভালো ভালো জায়গা ঘোরায়। শুধু ঘোরানো বলেই না, একটা মস্ত গ্রুপ ট্যুরের একটা মস্ত বড় অংশ হলো রান্না, কারণ সব জায়গায় বাঙালি খাবার পাওয়া যায় না। আবার অনেকে আছেন রাজ্যের বাইরে গিয়ে বাঙালি খাবার খোঁজেন, কারণ যে যে খাবারে অভ্যস্ত আর কি। তো আমাদের যে গ্রুপ ট্যুরের যিনি লিডার, তিনি চেষ্টা করেন সবাইকে খুব ভালোভাবে সাধ্যের মধ্যে খুব ভালো সুস্বাদু খাবার পরিবেশন করার। আর সকালবেলায় আপনারা দেখেছেন, আমি দেখিয়েছি আপনাদেরকে কিভাবে ওনারা জলখাবার বানাচ্ছিলেন, লুচি তরকারি। এখন আপনাদের দেখাবো দুপুরের খাবারের প্রস্তুতি। তার আসার আগেই দুপুরের খাবার রান্না হয়ে গেছে, তো পরের দিন আমি রান্নার প্রস্তুতি দেখাবো। আজকে কী কী রান্না হয়েছে আমি সেটা দেখাচ্ছি।
ভাত, ডাল, ভেজ ডাল, এটা দেরাদুন রাইসের সিদ্ধ দেরাদুনের রাইস, ডাল, ভেজ ডাল, ঝিরি আলু ভাজা।
ভাত, দাঁড়াও, এটা ভাত, কিসের ভাত? আচ্ছা, এরপর? আচ্ছা, আচ্ছা, ভেজ ডাল, আচ্ছা
আলু ভাজাটা হয়নি এখনও, আলু ভাজাটা হচ্ছে গরম গরম।
আচ্ছা,
আচ্ছা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি,
মাছের মাথা দিয়ে বাঁধাকপি এটা। আচ্ছা, দাঁড়াও, ফিশ কালিয়া, বাহ, অনেক বড় বড় সাইজের পেটি মনে হচ্ছে।
ফিশ কালিয়া। আচ্ছা,
আচ্ছা,
ম্যাঙ্গো চাটনি, আমের চাটনি,
আমের চাটনি।
পাঁপড়টা ভেজে দেবো।
আচ্ছা, পাঁপড় পরে ভাজবে।
হ্যাঁ, পাঁপড়টা পরে ভেজে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এমনি দুপুরের রান্নার প্রস্তুতি সকালে কখন থেকে শুরু করছো?
আমরা শুরু করেছি ধরো
সকাল 10টা?
হ্যাঁ, সকাল 10টা ব্রেকফাস্টের পর লাঞ্চ শুরু করেছি।
আচ্ছা,
এবার আমাদের প্রস্তুতি হবে।
মানে এখন বাজে প্রায় 1টা, মানে একটার মধ্যে এত কিছু রান্না হয়ে গেল। shimla মানালি ট্যুরের ব্যাপারে ডিটেলসে জেনে নিই আমাদের টিম লিডারের কাছ থেকে যে উনি কবে কোথায় কিভাবে ট্যুরের প্ল্যান করেছেন, তো জিজ্ঞেস করা যাক, আর আপনারাও দেখে নিন তাহলে। নাম, পরিচয় সমস্ত কিছু বলুন আপনি।
আমার নাম Sanjay Dey.
হুম
আমাদের ট্যুরের নাম হচ্ছে দূর দূরান্তে ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
হুম
আমরা shimla, কুলু, মানালি সাথে পাঞ্জাব হয়ে ব্যাক করব।
আচ্ছা।
আমরা 1 তারিখ ট্যুর শুরু করেছি।
হুম
3 তারিখ ভোরে আমাদের ট্রেনটা একটু লেট হয়ে গেছে। 3 তারিখ ভোরে পৌঁছানোর কথা ছিল, আমরা একটু লেটে পৌঁছেছি। তো আমাদের প্রথম দিনের কমপ্লিট হয়েছে। আজকে মর্নিংয়ে সবার সাইট সিন ছিল, কিন্তু এতটাই বরফ যে রাস্তায় পুরো বরফ জমে গেছে, কেউ মানে মানে অপূর্ব সব snowfalls পেয়েছে।
হুম হ্যাঁ, দেখেছি বৃষ্টি পড়েছে সাথে। হুম।
তা আনন্দ করে সব ফিরেছে। এখন এই লাঞ্চ হবে। তো আজকের দিনটাও আমরা শিমলাতে স্টে করব। আমরা গতকাল মানে হয়ে গেল কমপ্লিট 2 নাইট shimla. এরপরে আমরা যাবো হচ্ছে মানালি, ওখানে 2 নাইট থাকবো।
ওখানে কদিন থাকবেন? আচ্ছা,
2 নাইট থাকার পর ওখান থেকে আমরা টোটাল সাইট সিন কমপ্লিট করে ওখান থেকে যাবো ধরমশালা।
ধরমশালায় কদিন থাকবেন?
ধরমশালায় 1 নাইট থাকবো।
ধরমশালায় ওয়ান নাইট।
ওখান থেকে আপনার গিয়ে সোজা চলে যাবো ডালহাউসি। অন the way ওখানে 2 নাইট স্টে।
ডালহৌসিতেও কি ওয়ান নাইট? আচ্ছা, ডালহৌসি 2 নাইট। তাহলে হিমাচল প্রদেশ এখানে শেষ হয়ে গেল।
এখানে আমাদের সেই হিমাচল প্রদেশটা কমপ্লিট করবো এবং অন the ওয়েতে যা যা সাইট সিন পড়বে সব দেখতে দেখতে যাবো এবং আনন্দটা পুরো ভালো মন্দ উপভোগ করবো।
আচ্ছা, হ্যাঁ।
করার পর আমরা ওখান থেকে পাঞ্জাবের উদ্দেশ্যে যাব। তো আমরা ওখান থেকে একদম ডিরেক্ট ওয়াঘা বর্ডার চলে যাব।
আচ্ছা, পাঞ্জাবে কোথায় কোথায় ঘুরবো? ওয়াঘা বর্ডার
ওয়াঘা বর্ডারে আমাদের সম্পূর্ণ মানে আর্মিদের ব্যাপারটা আমরা পুরো ব্যাপারটাকে অনুভব করবো, আনন্দ নেব।
দেখবো আর কি। আচ্ছা,
নিয়ে ওখান থেকে আমরা সোজা আসবো গোল্ডেন টেম্পেল।
অমৃতসর। অমৃতসর, আচ্ছা, অমৃতসরে কদিন থাকবো?
হ্যাঁ, গোল্ডেন টেম্পেলে এসে অমৃতসরে আমরা ওই ঢুকবো ধরুন আপনার ওই 6:30 বা 7 PM এরকম ইভিনিংয়ে ঢুকবো।
আচ্ছা
ওখানে ঢুকে আমরা একটু অমৃতসরে আপনার গিয়ে গোল্ডেন টেম্পলটা দেখবো। দেখার পর জালিয়ানবাগ ওটা দেখে আমরা হোটেলে ঢুকে যাবো, 8টা সাড়ে 8টার মধ্যে ঢুকে যাবো।
জালিয়ানওয়ালাবাগও আছে দেখার। আচ্ছা, আমাদের ফেরার ডেট কবে আছে?
আমরা হচ্ছে 11 তারিখ, আমরা হচ্ছে দুপুর 1টা 25-এ আমাদের ট্রেন আছে, জালিয়ানবাগ এক্সপ্রেস।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল ট্যুরটা আমাদের কতদিনের হলো?
আর এই টোটাল ট্যুরটা হচ্ছে আমাদের 11 নাইটস আর 12 ডেজ।
আচ্ছা, 11 নাইটস 12 ডেজ, ঠিক আছে।
একে শীতকাল, তার ওপর সকাল থেকে অনবরত বৃষ্টির সাথে তুষারপাত হয়ে যাচ্ছিল, তার ওপর দুরাতের ট্রেন জার্নির ধকল তো ছিলই। সব মিলিয়ে গ্রুপের অনেক সদস্যই ক্লান্ত ছিলেন। তাই kufri থেকে এসে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে অনেকে বিশ্রাম নিতে চলে যান। আমরাও বিশ্রাম নিচ্ছিলাম, কিন্তু তখনই মনে পড়ল যে বিকেল 4টের মধ্যে না গেলে শিমলার আর্মি হেরিটেজ মিউজিয়াম দেখতে পাবো না, কারণ সেটি বন্ধ হয়ে যাবে। তাহলে দেখতে গেলে তো এখনই বেরোতে হবে। এই ভেবে হোটেলের রিসেপশনে আসতেই দেখি বাইরে আরও জোরে বৃষ্টি পড়ছে, আর তার সাথে দোসরটি ছিল কুচি কুচি বরফ। অগত্যা আর কি, ঘরে চলে যেতে হলো। আর্মি মিউজিয়াম আর দেখা হলো না। এরপর বিকেলে বৃষ্টি পড়া যখন বন্ধ হলো তখন আমরা দুজনে বের হলাম ম্যাল রোড যাওয়ার উদ্দেশ্যে।
এটি শিমলার বিএসএনএল অফিস। বিএসএনএল পরিষেবা এখনও শিমলাতে আছে। আশেপাশে কুয়াশা দেখুন, তুমুল বৃষ্টি হয়েছে সারা দিন শিমলাতে। সেই জন্য ভেবেছিলাম সকালবেলা একটু বেরোবো, কিন্তু সেভাবে বেরোতে পারিনি। এই যে telephone exchange BSNL, Indian coffee house Shimla.
ম্যালে তো আমরা নির্বিঘ্নেই পৌঁছে গেছিলাম, কিন্তু তারপর যা হলো না আমি আর বলবো না, আপনারা নিজেরাই এবার দেখুন কি হয়েছিল সেদিন বিকালে।
Shimla মলের অবস্থা, বিদ্যুৎ চমকাচ্ছে, সবাই ঢুকে গেছে। শ্রী অটল বিহারী বাজপেয়ীজির মূর্তি
যদি খোলা থাকে চার্জটাই।
আশ্রয় নিয়েছে শেডের নিচে। এইদিকে একটি চার্চ আছে, যেটা ওই কুয়াশা দেখা যাচ্ছে, দেখি চার্চ খোলা আছে কিনা, থাকলে যাবো ভেতরে। চার্চ খোলা আছে।
ওয়েদারের কি অবস্থা দেখুন, প্রচন্ড হাওয়া দিচ্ছে, সাথে যাচ্ছে তাই ঠান্ডা হাওয়া, সাথে বৃষ্টি পড়ছে আর মেঘ গুড়গুড় করছে। সবাই চার্চে চলে এসছে।
ওই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমরা চার্চে তো আশ্রয় নিতে ঢুকে পড়েছিলাম ঠিকই, কিন্তু সন্ধ্যে 6টায় চার্চ বন্ধ হয়ে যাওয়ায় আমাদের সেখান থেকে বেরিয়ে যেতে হয়। ভাগ্য ভালো ততক্ষণে ঝোড়ো হাওয়া থেমে গিয়েছিল, কিন্তু ঝোড়ো হাওয়া থামলে কী হবে, কুয়াশা বিশাল ছিল। দাঁড়ান দেখাই কীরকম কুয়াশা পড়েছিল তখন। কুয়াশা তো বেশ ভালোই ছিল, আর সাথে ছিল এরকম দুর্যোগ, কিন্তু তার মধ্যেও শিমলার ম্যাল রোডে ভ্রমণার্থীদের সংখ্যা ছিল চোখে পড়ার মতন, এবং এরকমই এক ভ্রমণার্থী দম্পতি ছিলাম আমরা।
এই হলো shimla ম্যালের অবস্থা। আজকে 4 ফেব্রুয়ারি, এখন মনে হয় সন্ধ্যে 6টা বেজে গেছে। হ্যাঁ, চারিদিকে কুয়াশাই কুয়াশা, তার মধ্যে লোকজন কিন্তু ভালোই আনন্দ করছে। মানে আনন্দ করাটাই উদ্দেশ্য। প্রাকৃতিক দুর্যোগ কমে গেছে, কিন্তু কুয়াশা তো রয়েই গেছে। তার মধ্যে যতটা যা হয় আনন্দ করা যায়। পেছনে আরেকজন আনন্দ করছে। shimla ম্যাল। সকালবেলা যদি রোদ উঠতো বা এখন যদি কুয়াশা না থাকতো আরো পরিষ্কার ছবি উঠতো, ভিডিও উঠতো, কিন্তু গত দুদিন ধরে এখানকার আবহাওয়াই এরকম। তো যতটা যা অভিজ্ঞতা সঞ্চয় করলাম, যতটা যা আনন্দ করলাম, এইটুকুই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পেরেছি।
তো এরপর ম্যালে আর কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেলাম একটু গরম গরম স্যুপ খেতে। সত্যি বলছি, শীতের সন্ধ্যায় গরম স্যুপের কোনো বিকল্প হবে না।
তো রাস্তার অবস্থা দেখুন, স্ট্রিট লাইটও জ্বলছে না, কারেন্টও নেই সেরকম ভাবে মনে হচ্ছে, সাথে এইরকম রেটে কুয়াশা। সন্ধ্যে 7টা, ম্যাল রোডের এই অবস্থা, একটা লোক নাই, সব ওইদিকে আছে, কিন্তু এই আসা যাওয়ার রাস্তায় একটা লোক নেই। হা, আর গাঢ় কুয়াশা।
তো ধীরে ধীরে হাঁটতে হাঁটতে ওই সন্ধ্যে 7:30 নাগাদ আমরা দুজনে হোটেলে পৌঁছালাম এবং রাত 9টার মধ্যে খেয়ে নিয়ে সাত তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নিলাম আমাদের পরের দিনের গন্তব্য মানালির জন্য। আর সেই গল্প নিয়ে আমার পরবর্তী ভ্লগ খুব তাড়াতাড়ি আসবে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি আসছি তাহলে, টাটা অ্যান্ড টেক কেয়ার।